হে গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। এখন আমি আছি একটি ড্রাগন বাগানে। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে প্রচুর ড্রাগন বাগান রয়েছে, আর আমি আজকে আছি ড্রাগন বাগানে। আপনাদেরকে আজকে এই ড্রাগন বাগানটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে ড্রাগনের চাহিদা রয়েছে, এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, সেজন্য কিন্তু বাজারের মধ্যে প্রচুর পরিমাণে এই ড্রাগন ফল বিক্রি করা হচ্ছে। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রাগন বাগান। আমি আপনাদেরকে পুরোটা ড্রাগন বাগান ঘুরে দেখাবো এবং আমার সামনেও কিন্তু অনেক বড় একটা ড্রাগন বাগান রয়েছে। দর্শক, এই যে দেখুন, আর এটা হচ্ছে আমার সামনের দিকটা। দর্শক, আমার সামনে কিন্তু অনেক বড় একটা ড্রাগন বাগান আছে এবং আমার পিছনে কিন্তু অনেক বড় একটা ড্রাগন বাগান রয়েছে। আমি এখন ড্রাগন বাগানে আছি। দর্শক, আমি আজকে আপনাদেরকে এই পুরো ড্রাগন বাগানটা ঘুরে দেখাবো। দেখুন কত সুন্দর ড্রাগন বাগান। এই ড্রাগন বাগানটা কোথায় সেটা কিন্তু আমি এখন বলবো না আপনাকে। এ আমি ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে বলে দিব যে এই ড্রাগন বাগানটা কোথায় আসলে। হ্যাঁ, আপনারা আমার পুরো ব্লগটা দেখুন, তারপর আপনাদেরকে বলছি যে এই ড্রাগন বাগানটা কোথায়। আরেকটা আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ইচ্ছা মতো ড্রাগন কিনতে পারবেন। তবে বাজারের থেকে অনেকটা কম দামে কিন্তু এখানে ড্রাগন পাবেন, কারণ হচ্ছে এখানে ড্রাগন উৎপাদন করা হয়, সেজন্য আপনারা কমে পাবেন। দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এখন আমি কিন্তু ড্রাগন বাগানের ভিতরে ঢুকবো। দর্শক, আপনারা কিন্তু ভয় পাবেন না, ঠিক আছে? আপনারা সবাই প্রস্তুত থাকুন। আমি এখন ড্রাগন বাগানের ভিতরে ঢুকবো। ড্রাগন বাগানের ভিতরের পরিস্থিতি কী সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো ঘামে গেছি। দর্শক, পুরো ঘামে গেছি। আমার শরীরের কন্ডিশন দেখে কিন্তু বুঝতে পারছেন এখানে কী পরিমাণ গরম। আমি কিন্তু এখন ড্রাগন বাগানের ভিতরে ঢুকবো। দর্শক, এই যে দেখুন, আমি বাগানের ভিতরে প্রবেশ করছি। দর্শক, শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রাগন ফল এখানে পলিথিন দিয়ে প্যাঁচিয়ে রাখছে। এটা রাখার কারণ হচ্ছে অনেক ধরনের পোকা আছে, এই পোকাগুলো কিন্তু ড্রাগন ফল নষ্ট করে ফেলে, সেজন্য কিন্তু এই পলিথিন দিয়ে এখানে এগুলা প্যাঁচিয়ে রাখে। দর্শক দর্শক আমি ভিতরে প্রবেশ করছি। দেখুন কত সুন্দর জায়গা। দর্শক, একটু ভয় ভয় লাগছে, কারণ হচ্ছে ভিতরে কি না কি আছে। দর্শক, আপনারা জানেন ভিতরে বিভিন্ন ধরনের পোকা থাকতে পারে, হ্যাঁ, ভিঙ্গুল, তারপর হচ্ছে আর অনেক ধরনের পোকা থাকতে পারে, এগুলো কিন্তু কামড় দিতে পারে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য ড্রাগন বাগানের ভিতরে প্রবেশ করছি। দর্শক, দেখুন কত সুন্দর জায়গা। দর্শক, বাংলাদেশের মধ্যে যত ড্রাগন চাষি আছে সবাই কিন্তু অনেক বড় লোক হয়। দর্শক, আপনারা সেটা জানেন কিনা আমি জানি না, আসলে কিন্তু অনেক বড় লোক হয়। কারণ হচ্ছে বড় লোক না হলে কিন্তু এত টাকা ইনভেস্ট করে, এত টাকা খরচ করে এত সুন্দর করে ড্রাগন বাগান দিতে পারে না। দর্শক, সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর ড্রাগন বাগান। এই ড্রাগন বাগান করতে কিন্তু অনেক টাকা খরচ হয়, সেজন্য বাংলাদেশের মধ্যে যত বড় লোক আছে তারাই কিন্তু এই ড্রাগন বাগানগুলো বেশি করে। দর্শক, আহ দর্শক, আমি সামনে যাব না, কারণ হচ্ছে সামনে আরো ভয়ঙ্কর জায়গা, ভিতরে অনেক ঘন গাছ, এখানে অনেক ধরনের পোকা থাকতে পারে। আমি আর ভিতরে ঢুকতে পারবো না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনাদেরকে আরও একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে দেখুন, এই লেনগুলো কত সুন্দরভাবে করছে। দর্শক দেখুন, এই যে দেখুন লেনগুলো একেবারে সোজা করে লেন তৈরি করে কিন্তু এই গাছগুলো লাগাইছে। দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখুন লোহার পিলার তৈরি করে কিন্তু এই গাছগুলা বেঁধে রাখছে যাতে গাছগুলো হেলে না পড়ে। আপনারা বুঝতেই পারছেন যে ড্রাগন বাগান তৈরি করতে কি পরিমাণ ইনভেস্টমেন্ট লাগে, কি পরিমাণ বিনিয়োগ লাগে। দর্শক, আমি এখানে থাকতে পারতেছি না, এখানে প্রচুর গরম, প্রচুর গরম। দর্শক, আমি পুরো ঘামে ভেজে যাচ্ছি। দর্শক, আমার চোখের মধ্যে ঘাম পড়ছে, আমি সামনে তাকাতে পারতেছি না। আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে প্রবেশ করলাম। আপনারা যারা ড্রাগন চাষ করতে চান এই ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে ভালো চারা দিবে, সেই চারা রোপণ করে কিন্তু আপনারা ড্রাগন চাষ করতে পারেন। বাংলাদেশের মধ্যে ড্রাগনের প্রচুর চাহিদা, সেটাও কিন্তু আপনারা জানেন, এবং প্রচুর দাম, সেটাও কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি ড্রাগন বাগান থেকে কিন্তু এখন বের হয়ে যাচ্ছে, কারণ ভিতরে থাকতে পারতেছে না, কারণ হচ্ছে ভিতরে প্রচুর গরম। দর্শক, প্রচুর গরম। দর্শক, আমি বাগান থেকে বের হয়ে যাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন আরও একটা ড্রাগন বাগান। দর্শক, আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, দেখি সামনে কি আছে। দর্শক দর্শক আপনাদেরকে আরো একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, এখানে একজন ড্রাগন বসে আছে। দর্শক দর্শক দেখুন, দর্শক দেখুন, এখানে কিন্তু একটা ড্রাগন বসে আছে।
ড্রাগন কিন্তু বসে আছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কত সুন্দর একটা ড্রাগন, একেবারে জলজন্ত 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 একটা ড্রাগন। দর্শক, এখানে থাকা যাবে না, কারণ হচ্ছে এখানে অনেক বড় একটা ড্রাগন আছে। দর্শক, এখন আমরা সামনে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত বড় ড্রাগন বাগান, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েল, ওয়াটার পাম্প, এগুলো হচ্ছে এই ড্রাগন বাগানে পানি নিষ্কাশন করার জন্য যে পানিটা দরকার হয় সেটা এখান থেকে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ড্রাগন বাগান। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যত ড্রাগন বাগান আছে সব কিন্তু বড়লোক মানুষরাই কিন্তু এগুলো চাষ করে থাকে, কারণ হচ্ছে এগুলোতে প্রচুর পরিমাণে টাকা বিনিয়োগ করতে হয়। সেজন্য যারা যাদের টাকা পয়সা কম তারা কিন্তু এই ড্রাগন বাগানগুলো তৈরি করতে পারে না। দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন কত সুন্দর করে একটি বাড়ি তৈরি করছে। দর্শক, আপনারা জানেন এই ড্রাগন বাগানের মালিক যে, তার কিন্তু এই বাড়িটা। উনি কিন্তু প্রতিদিন কি করে এই এই বাড়ির ছাদের মধ্যে উঠে এই পুরো ড্রাগন বাগানটা দেখে যে কত সুন্দর ফিল নেয়। দর্শক, ফিল নেয়। দর্শক, এটা কিন্তু ফিলের একটা বিষয়।
এত টাকা ইনভেস্ট করে এত সুন্দর করে উনি কিন্তু প্রতিদিন এই ছাদের মধ্যে ওইটা ফিল নেয় যে আমার এই ড্রাগন বাগানটা দেখতে কত সুন্দর। দর্শক, আজকে আমি আপনাদেরকে এই পুরো ড্রাগন বাগানটা দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এখন আমি আছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার নলুয়া গ্রামে। এই গ্রামে কিন্তু এই ড্রাগন বাগানটা। দর্শক, আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম যে আপনাদেরকে শেষে দিয়ে বলে দেবো যে আসলে এই ড্রাগন বাগানটা কোথায়। আমি আপনাদেরকে বলে দিলাম যে ড্রাগন বাগানটা হচ্ছে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার নলুয়া গ্রামে। দর্শক, আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখাই। আমি এই যে এইটার উপরে উঠা আপনাদেরকে একটু উপর থেকে দেখাবো যে আসলে পুরো বাগানটা কীরকম। দর্শক, আমি যদি আর ভাঙ্গা বেড়ে যাই, দর্শক দর্শক এই যে দেখুন,
হুম, পড়ছিল কয়দিন, এক সপ্তাহ। না।
আমি কিন্তু উপরে উঠে গেছি। দর্শক দেখুন কত বড় ড্রাগন বাগান। এখানে কিন্তু ওনার অনেকগুলো প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট আছে, তারপর হচ্ছে ড্রাগন প্রজেক্ট আছে, তারপর হচ্ছে মাছের পোনা চাষের প্রজেক্ট আছে। দর্শক, আমি পুরো ঢুলতেছি। দর্শক, এখানে আমি দাঁড়া থাকতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো ঘেমে টেমে অবস্থা আমার পুরো খারাপ, আমি আর কথা বলতে পারতেছি না। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য অনেক কথা বলছি। এই ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ড্রাগন চাষ করতে চান তারা কিন্তু এই ড্রাগন বাগানে আসতে পারেন। এই ড্রাগন যিনি চাষ চাষ করতেছে ওনার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে আপনারা চাইলে কিন্তু ড্রাগন চাষ করতে পারেন, কারণ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে খুবই লাভজনক একটি ব্যবসা। বাংলাদেশে প্রচুর পরিমাণে ড্রাগন চাষ করা হয় এবং বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাইরে তাড়াতাড়ি আমাদের ছবি তুলে দে বেড়া, কত দূরে বই রইছে পোস্ট লইয়া।